একে এই মেয়েটা এই বাড়িতে নতুন, তার উপর যে ঘটনাটা আজকে এই বাড়িতে ঘটলো সেই ঘটনাটাও তো নতুন, তাই নয় কি?
জেম্মা, তুমি আমাকে বকছো? হ্যাঁ, আমাকে বকছো। একটা বারের জন্য এটা ভাবছো না যে ওই কম্পাস মেয়েটার তো সারাক্ষণ টাকা পয়সার প্রয়োজন, কোত্থেকে পাবে এতগুলো টাকা? আগে তো না হয় একটা জায়গা থেকে পেতো, এখন চুরি না করলে কোত্থেকে জোগাড় করবে এতগুলো টাকা? কি কম্পাস, আমি ঠিক বলছি তো? বলো ঠিক বলছি কিনা?
এসব কি বলছো তুমি মাহি? কম্পাসকে আমি সেই ছোটবেলা থেকে চিনি, ও আর যাই হোক না কেন চোর নয়।
কম্পাস এই কাজ কখনো করতেই পারে না, তুমি বুঝেছো? দিদি, দিদি আপনি তো এখন আমার কথাটা একটু বিশ্বাস করুন। শুনুন, আমি তো কম্পাসকে নিজে হাতে মানুষ করেছি, ও খুব সৎ, ও খুব সৎ।
আমি জানি, আমি জানি শ্রেষ্ঠা, শুধু সৎ নয়, ওর অত্যন্ত বুদ্ধি, এত বুদ্ধি যার, সে এরকম একটা বোকা বোকা কাজ কেন করবে ঠাকুরপো, এইটুকু ভেবে দেখবে না?
সরি ঋতজা, অনেক সময় বেশি বুদ্ধি মানুষের কাল হয় জানো তো। এই মেয়েটি নিজেকে খুব চালাক ভাবে আর বাড়ির সবাইকে খুব বোকা ভাবে, তাই ওর পক্ষে এই কাজটা করাটা খুব একটা কঠিন বলে আমার মনে হয় না।
বাহ বাহ,
এক মিনিট, সরি, আমি আমি আপনাদের বাড়ির ব্যাপারে কথা বলতে চাই না, কিন্তু যেহেতু আমার আমার নাতনিকে নিয়ে কথা হচ্ছে তাই আমি এক প্রকার বলতে বাধ্য হচ্ছি। দেখুন, আমি আমি লয়ার মানুষ, যুক্তি আর প্রমাণ ছাড়া আমি কোনো কিছু মানি না। কম্পাসকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কিন্তু আপনারা যখন করেন না তখন তখন আপনারা প্রমাণ দিয়ে বলুন যে কম্পাস চুরি করেছে। এমনি এমনি তো কারোর উপর অ্যালিগেশন দেওয়া যায় না, তাই না?
চুরি প্রমাণ করার জন্য কিন্তু অনেক কিছু করতে হয় অভিজ্ঞানবাবু। যা বলছেন ভেবে বলছেন তো?
অবশ্যই ভেবে বলছি। কম্পাসের উপর আমার কনফিডেন্স আছে বলেই আমি এই কথাটা বলছি। আচ্ছা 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 কম্পাস, তুমি কি সকাল থেকে বাড়ির বাইরে বেরিয়েছিলে? আচ্ছা আচ্ছা, আপনারাই বলুন, আপনারা কেউ দেখেছেন ওকে আজকে বাড়ির বাইরে যেতে, ও ওর মায়ের কাছে হসপিটালে যেতে? হ্যাঁ মাহিরা, মাহিরা তুমি দেখেছো? বলো।
দেখুন, আমার মনে হয় না মেয়েটি আজকে বাড়ি থেকে বেরিয়েছিল।
হ্যাঁ বেরোয়নি, তাতে কি?
তাতে এটাই হয়, ও যদি চোর হয়ে থাকে আপনাদের মতে, তাহলে চুরির মাল এখনো বাড়ির বাইরে নিয়ে যেতে পারেনি। হ্যাঁ, সেটা কোনো বাড়ির মধ্যেই আছে। তাহলে তাহলে আপনারা সার্চ করুন, আপনারা যা খুশি করুন।
কি বলছেন আপনি অভিজ্ঞান বাবু?
না না ঋতজা, ওনারা প্রমাণ করুন যে আমার নাতনি চোর। মিথ্যে অ্যালিগেশন দিলে আমিও কিন্তু আইন দেখাতে পারি।
নিজেদের মধ্যে সেটা দেখাতে চাইছি না, কিন্তু আমার নাতনিকে মিথ্যে চোর প্রমাণ করতে চাইলে আমি তো সেটা মেনে নেব না।
বেশ, তাহলে ঘর সার্চ করা হোক, কিন্তু আমিও থাকবো ওখানে।
এক মিনিট কাকুমণি।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।